আর মাটা যে কটা দিন কবির গোবাই যাওয়ার লাই আর মাথাটা হানি করিয়ে লাইতে আছে। টুনির কথা আর কিতা কই মেনে হয়েছে না চিন্না বুড়ি আরো আছে ডুলো বাড়ি মারলই হত দিছে আর হেতিও আঙ্গ লগে লগে সুসে। তো এনারা অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে তা নাই আঙ্গ বাইতুন কবিরের বাইর মধ্যে কেন যায় কোন দিয়ে যায় ব্যাগ কিছু আন্নে করে দিয়ে বাবুরের রাস্তার মধ্যে আসি না ব্যালেন্ডার মিশিং এর ভিতরে আছে জাকানি তো সাটনা জুটনা সব গুণা হয়ে যেতে আছে। বিজরা বাজার আইয়া হালকা পাতলা কিনা কাটা করিয়ে লাইছি। দুদিন হরে ঈদ হেতার বাইর মধ্যে খালি হেতে কেন যায় শত হলেও এত বন্ধু আসিল। তো মার্কেটের দিন বার হইছি আরে টুনিয়ারে কইতে আছে তোমার তো তাই আলাজির তলে যাইলে কিছুই মনে থাকে না, শ্যামাই চিনি নাই গুলের কথা কি তুমি ভুলি গেছো না? বললাম যে আলা তুই তো বালা কথাই মনে করছ, thank you তোরে। হেতিয়ে কয় হ্যাঁ বিপদে আপদে ব্যাগ কিছু মনে করাই দি ইয়ার হরে দিয়ে তো আমি বালানো। টুনির কথা আর কিতা কইম, হেতি খালি গার মাঝে হড়ি কাজ্যে করে। দেখছেন নি দমকার বাজার কিরম জ্যাম লাগি রয়েছে। বন্ধু হুসাইন নেটারে কল দি কইলাম কর্নরে তুই হেতে কয় এত ঘুম যায়। কইলাম যে আরে খোতার কাটা ঘুমের তুই উঠি তাড়াতাড়ি আয় কবির গো বাইর যাইও। হেতে আইয়া আরে কইতে আছে তুই এই কাঁচা ঘুমের তুই আরে না উড়াই আনলেও হাইতি তুই কি কবির গো বাড়ি চিনো? চাই কইলাম যে আরে বলো তাই তো হুরান বাড়িয়ে না চিনি, নতুন বাড়ি তো আমি চিনি না। এই রাস্তাটার দিকে নজর করলে কত স্মৃতি মনে হয়ে যায়। কবিরের লগে সারাদিন ভিডিও বানায়, মাগরিবের হরে আবার এই রাস্তার মধ্যে গাড়ি হাউন যাইতো না, শিলমুড়ি বাজার তো আড়ি আড়ি স্যাঙ্গাটা পর্যন্ত আইতাম। অবশেষে চলে এলাম বন্ধু কবিরের নতুন বাইক সামনে হইছেন না গেটের মধ্যে কিতালে আয় অ্যামাজন কবির ভাবতে অবাক লাগে। নতুন বাড়িও হড়ি রয়েছে, অ্যামাজনও হড়ি রয়েছে, মানুষের মোর মধ্যে ওরে আল্লাহ রে ও মা ডায়লগটাও রয়ে গেছে, কিন্তু আল্লাহ বন্ধুরে লই গেছে কি বাবুরে। আর মা টুনিতে দফায় বাইর ভিতরে হান্দাই গেছে কি লাগজন তখন নিজের বাড়িয়ে না, কিন্তু দুঃখের কথা আর কিতা কইম, কোদাল খারাপ হলে যা হয়। আরে দূর কিতা কই, কোয়াল খারাপ হলে যা হয়। এই মেঘ বাদল দিয়ে এত কষ্ট করে মারে লই আর টুনিরে লই আইলাম অন্ধে হে বুড়ি বাইর মেয়েতে নাই। কিনার দিকে ঘরে একটা আসিল টুনিরে আর মোবাইলটা লই কইলাম যে যা বেড়ি তুই নাম্বারটা আনো চাই, হে বুড়ি রুমা বেড়ি হারামো নাম্বারটা দেন এরম না হিংসু। ব্যাকে মিলিয়ে অপেক্ষা করতে মাসি আর আল্লাহ আল্লাহ করতে মাসি হে বুড়ি নি কদ্দুর আইও মা এক দেড় ঘন্টা হয়ে গেছে হে বুড়ি আইয়নের নাম গন্ধ নাই। হরে চলিয়েছি শিলমুড়ি বাজার। কবিরের ভাই একটা আবার ইয়ানো টেলারি কাম করে, হরে হেতার কাছে বাজার সদাইটি দিয়ে অনকা যাইতাম গেছি অ্যামাজন। আর মা আবার কবিরের অ্যামাজনটা সাউনের খুব শখ আছিল। এই এইটা হচ্ছে কবিরের প্রথম অ্যামাজন, ইয়ানো প্রথম প্রথম ভিডিও বানাইতে অনকা যাইতাম গেছি আমরা দ্বিতীয় অ্যামাজন, জিয়ানো আমরা সবসময় ভিডিও বানাতাম সারাদিন আড্ডা দিতাম। অ্যামাজনের হতের মাথার মধ্যে আসি আরে টুনিয়ে খুশিতে একটা সিকিউর দুই সাই গেলাম যে এরম গেলা করস তোর কি কুত্তা কামড় দিছে নাইলে? এদিকে না আর কুত্তা কামড় দিব কিলে, আর বহুত দিনের শখ আছিল কবির ভাইয়ের অ্যামাজনটা কত চাই মাঝে মান লগে আইতো আর স্বপ্নটা পূরণ হয়ে গেছে। টুনিরে ঘুরে গেরা দিয়াইতাম আসি আর কইতাম আসি যে কবিরে কোন বইতো কোন ভিডিও বানাইতো কোন কিতা করতো কোন আমরা আড্ডা দিতাম ব্যাগ কিছু দিয়াইতাম আসি। মা ও হিয়ান দিয়ে গাড়ি তোর নামে ঘুরি গাড়ি সবকিছু চাইতে আছে। এই হেই তাল গাছ দেখতে দেখতে কত বড় হয়ে গেছে বন্ধু। কবিরে জেলখানার তুন বার হয়ে তাল গাছটার মধ্যে ফাঁকির খাঁচাটা টাঙ্গাইয়ে লাস্ট ভিডিওটা বানাইছিল। আর তুন কিলে জানি মনে হয় যে কবির অনবাসি আছে ফোন দিবে বন্ধু অ্যামাজন আয় আমরা ভিডিও বানাই এক লগে আড্ডা দিম, কিলে জানি নিজের বিশ্বাস করাতে মারি না যে হেতে আর দুনিয়ার মধ্যে নাই। আই আর টুনিয়ন কাছে জায়গাটার মধ্যে খাড়ু রয়েছি কবির এই জায়গাটার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে, মরা তিন চার দিন হরে যেন রক্ত লাগিয়েছিল, হরে আমরা এটি হানি দিয়ে দুই এলাইছি। তো আনারা যারা আর ভিডিও চাই কমেন্ট করেন যে আর মাঝে কবিরের বহুত কিছু খুঁজি হান আন্না করে কইতে মাসি আনারা আনলাই কতুর বেশি বেশি দোয়া করিকেন। আর একটা কথা আমি চাইলেও কোনোদিন কবিরের মতন হইতে মাইতেন নয়, হেতে ওয়ান পিস আসিল এক কথায় বুলেট। তো আনারা যদি ভালোবাসাতে সাপোর্ট করে পাশে থান তাহলে আমি চেষ্টা করলাম যে কবিরের মতো করে আঙ্গো গ্রামের আঞ্চলিক ভাষা দিয়ে দুই চারটা কথা আন্নাগো মাঝে তুলি ধরতাম। টুনির অবস্থা দেখছেন নি, হেতির কথা শুনলে আর গার মধ্যে আগুন ধরে যায়। হেতি খাতার মধ্যে হেনার ফুলেটি দিয়ে পাগল হয়ে গেছে, হেতির আমি ফুল আনি দিতাম। আমি কইলাম দে হ্যাঁ আল্লাহ রে হাগল করছে তো আর খাই দেয় আর কাম নাই, আইনকা খাতার মধ্যে নাম গুম তোলাই হেনার ফুল আনতাম। আঙ্গো গ্রামের বিউ দেখছেন নি, মাশাআল্লাহ দিলে কত সুন্দর। টুনি দিয়ে তো হেতি চোখ দুটোটা কোয়াল উড়ি গেছে, কয় এত সুন্দর রাস্তা দিত আগে আই আর আইনো। আমি কইলাম দে আগে আর তুই এই রাস্তা দিয়ে আইবি কোন, তাই তোরা আনলে না তুই আইতি। ঘুরি গাড়ি হ্যাঁ টিপি টিপি আল্লাহ আল্লাহ করে বাইরের মধ্যে আইসি, ঘরের মধ্যে হাঁড়া দি তাই নই হিসি দি হুলা নেয় বুলাইতে আছে। লাকসামে তুন বলে ভাই দুজন আছে আল্লাহকে দিয়া করতে বলি ওইলে আল্লাহ হ্যাঁ সাহে তো এই মেঘ বাদুলি দিয়ে হ্যাঁ কে সেকে দিয়ে তারা লাকসামে তুন টুয়াইতে টুয়াইতে অবশেষে চলে আসে আর বাইশ সামনে। তো হেতা করে লই যাইতাম গিয়েছি আজির হুলের মধ্যে আর আজির হুলটা দিয়ে আইতাম বলি। আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।